মাথাভাঙ্গার লতাপাতা গ্রামে এনআরসি নোটিশ নিশিকান্ত দাসকে। এনআরসি নোটিশ নিশিকান্ত দাসের বাড়িতে তৃণমূল জেলা সভাপতি, এনআরসি বিজেপির কবরের কারণ, তোপ তৃণমূলের। মাথাভাঙ্গার লতাপাতা গ্রামে এনআরসি নোটিশ নিশিকান্ত দাসকে, এনআরসি নোটিশ নিশিকান্ত দাসের বাড়িতে তৃণমূল জেলা সভাপতি, এনআরসি বিজেপির কবরের কারণ, তোপ তৃণমূলের।
তিনি কিন্তু
করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মুসলিম পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর ব্রজবাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা সারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেনস্থা করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা সারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণ হবে।
সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব দত্ত। বিপ্লব, কোচবিহারে আরো একজনের বাড়িতে গেল এনআরসির নোটিশ, নিশিকান্ত দাসকে এনআরসির নোটিশ পাঠানো হলো, কি রয়েছে বিস্তারিত আপডেট?
হ্যাঁ দেখো, একদমই গতকালকেই আমরা হিসাব পেয়েছি, মাথাভাঙা ঘোকসাডাঙ্গা বলে দুই নং ব্লকের এই ঘটনা। তিরিশ বছর আগে এই ভদ্রলোক আসামে কাজে কর্মসূত্রে কাজে যান, সেখানে আসামের পুলিশ তাকে আটক করে বাংলা বাংলাদেশি সন্দেহে। তারপর তাকে নথি নথি আনার কথা বলেন, তিনি সেখানে নথি নিয়ে পৌঁছান আসামে। পৌঁছানোর পর তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু তিরিশ বছর পরে এই নোটিশ আসায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
একেবারে বিপ্লব, পাশাপাশি আজকে যেমনটা জানাচ্ছিলে তৃণমূলের তরফ থেকে প্রতিনিধি দল গিয়েছিল তার সঙ্গে দেখা করতে এবং রীতিমতো বিজেপি সরকারের দিকে তীব্র আক্রমণ তৃণমূলের, কি বলছেন তারা?
এনআরসি নোটিশ। একদমই তারা বলছেন এটা হচ্ছে ইলেকশনের আগে বিজেপির নতুন এটা মানে চক্রান্ত করে ভোট ভোট পার করার চেষ্টা করছে বিজেপি, এই সমস্তই মন্তব্য করছেন তৃণমূলের নেতা নেত্রীরা।
একেবারেই। পাশাপাশি বিপ্লব, যেটা জানতে চাইবো, নিশিকান্ত দাস, আমরা যেমন দেখেছি উত্তম ব্রজবাসী কোচবিহারের আরেক বাসিন্দা, তাকে পাঠানো হয়েছে এবং যেমনটা দাবি করা হচ্ছে যে জানানো হচ্ছে তিনি সেখানকার স্থায়ী বাসিন্দা, বহুদিন ধরে তারা সেখানে বাস করে। সেক্ষেত্রে নিশিকান্ত দাস তার এই যে বসবাস সহ যে বিভিন্ন প্রমাণপত্র তা নিয়ে কি রয়েছে?
হ্যাঁ
বিপ্লব, আমি ফিরবো তোমার কাছে, আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। নিশীথ বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। আমরা দেখছি রীতিমতো একের পর এক ঘটনার অভিযোগ আসছে সামনে আসামের তরফ থেকে। একদিকে যেমন আলিপুরদুয়ার, অন্যদিকে কোচবিহারে এই নিয়ে দ্বিতীয়বার এনআরসি নোটিশ গেল নিশিকান্ত দাসের বাড়িতে। উত্তম ব্রজবাসীর পর এবার নিশিকান্ত দাস, কি বলবেন?
কথা বলবো যে আসামে আপনারা দেখছেন যে যেভাবে তৎপর হয়েছে, যে যাদের কাছে উপযুক্ত নথি নেই, যারা বাংলাদেশ থেকে ভারতে এসে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, তাদের কাছে যেমন নোটিশ গিয়েছে আপনারা জানেন, ঠিক এই ধরনের অনেক লোক রয়েছে যারা একাধারে আসামে থাকেন কুড়ি পঁচিশ বছর থেকে, আবার তারাই কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আসাম সংলগ্ন যে সমস্ত পশ্চিমবঙ্গের জেলাগুলো রয়েছে সেখানে এসেও কিন্তু তারা পাশাপাশি প্যারালালি থাকছেন। অর্থাৎ এমনও লোক রয়েছেন যারা দু রাজ্যেই আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডে, ভোটার লিস্টে যাদের নাম রয়েছে। তার মানেই এই ধরনের লোককে খুঁজে বের করাটা নিশ্চিতভাবে নির্বাচন কমিশন অথবা সেই রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। এবারে এই ধরনের তথ্য বা ধরুন যারা কুড়ি বছর থেকে হয়তো তারপরে চলে এসছে পশ্চিমবঙ্গে, কিন্তু সেই যে আইন, সেই আইন এখনো তাদের উপরে বলবৎ হচ্ছে। অর্থাৎ সেই ধরনের লোক যদি থেকে থাকে, তাদের উপর যদি এরকম কিছু হয়েছে, এটা আইনগত একটা প্রক্রিয়া। বা আমরা সবাই ভারতবর্ষে থাকি, এই দেশের সংবিধান প্রত্যেকের কর্তব্য। এবং আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে যারা এই ধরনের এইভাবে অবৈধভাবে বিনা কাগজে, বিনা যাদের ডকুমেন্টসে আমাদের এই দেশে থাকছেন, নিশ্চিতভাবে তারা অবৈধভাবে এই দেশে বসবাসকারী, তাদের বিরুদ্ধে যে সমস্ত অ্যাকশন হওয়ার নিশ্চিতভাবে হওয়া উচিত।
নিশীথবাবু, পাশাপাশি যেটা তৃণমূলের আক্রমণ বারবার উঠে আসছে, এই এনআরসির কারণেই কার্যত আপনাদেরকে ক্ষমতা থেকে সরানো হবে, আপনাদের কবরের কারণ হবে, এমনভাবে আক্রমণ করছে তৃণমূল।
দেখুন, যারা রোহিঙ্গা, যাদের কাছে উপযুক্ত নথি নেই, তাদেরকে চিহ্নিত করবার জন্য কিন্তু ভারত সরকার কাজ করে যাচ্ছে, নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে। যাদের বৈধ নাগরিকত্ব নেই, যাদের কাছে নথি নেই, তাদেরকে খুঁজে বের করা যদি বিজেপির ভুল হয় বা যে কোনো সরকারের ভুল হয়, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের ভুল হয়, তাহলে নিশ্চিতভাবে বলবো যে এরা একেবারেই পাগলের মতন কথা বলছে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা সময় ছিল, আমরা দেখেছি যে এই অবৈধ যারা ভোটার ভোটার রয়েছে, সেই তালিকার সংশোধনের জন্য সেই ভোটার লিস্ট একেবারে স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন। এই ঘটনা আপনার আমার প্রত্যেকের দেখা। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা আজকে যারা এই অবৈধ ভোটার যারা রয়েছে, যারা বাংলাদেশ থেকে এসে, যারা রোহিঙ্গারা এখানে অবৈধভাবে বসবাস করছে, তার বিরুদ্ধে যখন ভারত সরকার অ্যাকশন নিচ্ছে, তারা এই ধরনের মন্তব্য পোষণ করছে। আমি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দ্বিচারিতার রাজনীতিতে বিশ্বাস করে, ঠিক একইভাবে তাদের দলের প্রত্যেকটা নেতা এবং কর্মীও এই একই পথে তারাও কিন্তু পা বাড়িয়েছে। অতএব নিশ্চিতভাবে বলতে পারি যে দু হাজার ছাব্বিশের নির্বাচন একেবারে দোরগোড়ায়, তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে দেখতে পারবেন যে এই ভুয়ো ভোটার ভুয়ো ভোটার গুলো চিহ্নিত হওয়ার পরে কাদের অসুবিধা হবে, এটা নিশ্চিতভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষ যেমন দেখবে, সারা দেশের মানুষ দেখবে, সঙ্গে আপনি আমি প্রত্যেকে দেখবে।
নিশীথবাবু, আমার শেষ প্রশ্ন একেবারে, অর্থাৎ আসাম থেকে এভাবে চিঠি পাঠানো হচ্ছে, বাংলার বাসিন্দা বলে তারা পরিচিত এবং তারা যেমনটা জানাচ্ছেন নথিপত্র সহ দীর্ঘদিন ধরে তারা বসবাস করছেন, সেক্ষেত্রে এই যে রাজ্যের একটা সার্বভৌমত্বের ব্যাপার থাকে, সেক্ষেত্রে
দেখুন দেখুন কে কি বল কে কি বললো তাতে কিচ্ছু আসে যায় না। একটা সময় আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে যারা রোহিঙ্গা, তারা এসে পশ্চিমবঙ্গে যখন বসবাস শুরু করেছে, এই তৃণমূল কংগ্রেসের সরকারের বহু নেতা নেত্রী মঞ্চে দাঁড়িয়ে তাদেরকে উপযুক্ত ডকুমেন্ট পাইয়ে দেওয়ার কথা বলেছে। আবার আমরা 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 এও দেখেছি যে বাংলাদেশ থেকে যখন এই বর্ডার ক্রস করে যখন বহু মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ পশ্চিমবঙ্গে এসে বসবাস করেছে, ফার্স্ট যে সেফ হাউস, সেটা কিন্তু এই দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি তাদেরকে দিয়েছে। আজকে এটা দেখা যাচ্ছে যখন একই ঘটনা পাশের রাজ্যে ঘটছে, সেই রাজ্য থেকে যখন অবৈধভাবে বসবাসকারী লোকেরা পশ্চিমবঙ্গে আসছে, তখন আবার তাদেরকে ফার্স্ট সেফ হাউস দেওয়ার কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করছে। আজকে প্রথমত একটা বিষয় আমাদেরকে খতিয়ে দেখতে হবে, যেই যার বিরুদ্ধে এই নোটিশ আসছে কিনা, তার উপযুক্ত ডকুমেন্টস রয়েছে কিনা। নোটিশ আসতেই পারে, নোটিশ এলেই যে সে অবৈধ হবে বিষয়টা এমন নয়। তার ডকুমেন্টস যদি ঠিক থেকে থাকে, সে যদি প্রপার নাগরিকত্ব তার থেকে থাকে, তাহলে নিশ্চিতভাবে তার থাকবার অধিকার আছে। এত বড় একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় প্রত্যেকের সামিল হয়ে নিজের যে নাগরিকত্বের পরিচয় দিয়ে আমার মনে হয় যে এই প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করলে পরে প্রত্যেকের সুবিধা হবে।
নিশীথবাবু নোটিশ আসবে এবং সেটা নিয়ে সেটা নিয়ে প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে গিয়ে আসাম থেকে আসছে, বাংলার বাসিন্দা।
নিশ্চিতভাবে আসতে পারে। আজকে ধরুন আপনি আপনি বা আমি, ধরুন আপনি আসামে কুড়ি বছর থেকে এলেন, এবার সেখানে নিশ্চয়ই আপনার ভোটার তালিকায় একটা নাম উঠেছে। এবার আপনি সেটাকে কোনো রকমের কিছু না করে আপনি আবার হঠাৎ পশ্চিমবঙ্গে চলে এলেন, এসে একটা নতুন ঠিকানা নিলেন, সেখানে এসে বসবাস করা শুরু করলেন, সেখানে আবার আপনি কোনো এক তৃণমূলের দাদা বা কোনো স্থানীয় পার্টির কারোর সহযোগিতায় আপনি, আমি বা এই ধরনের কেউ একজন আবার সেই নাম ধরুন তোলা হলো ভোটার লিস্টে।
হুম
তো স্বাভাবিকভাবেই যেহেতু ওখানে নামটা থেকে গেছে, সেই হিসেবে সেই আবার নতুন ঠিকানা খুঁজে বের করে সেই নতুন ঠিকানায় তার নিশ্চিতভাবে তার নোটিশ আসতেই পারে।
হুম বেশ
এবার নোটিশ এলে পরে কি কারণে নোটিশ এসছে সেটা খতিয়ে দেখে সেই পুরনো লিস্ট থেকে তার নাম কাটতে হবে কিনা, বা সেখানে সে থাকছে না বলে আর তার প্রমাণ দেওয়ার প্রয়োজনীয়তা নেই এমনটা আছে কিনা, সেই সেই বিষয়টি খতিয়ে দেখা উচিত।
বেশ বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নিশীথ বাবু।
নমস্কার।
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বিপ্লব দত্ত। বিপ্লব, তোমাকেও ধন্যবাদ।